2025 সালের মার্চ মাসে মুখ্যমন্ত্রী Mamata Banerjee যখন ইংল্যান্ডের অক্সফোর্ডের কেলগ কলেজে বক্তৃতা দিতে যান, তখন অভয়া মামলায় অপরাধীদের শাস্তি না হওয়ায় তিনি পড়েন প্রবাসী ভারতীয়দের প্রবল জনরোষের মুখে।
You killed Abhaya! You killed Abhaya! You killed
Didi don't murder anybody. Didi walk just like a royal Bengal tiger.
এই প্রতিবাদের একটি বিশিষ্ট মুখ ছিলেন Dr Rajat Shubhra Banerjee. তার অভিযোগ ছিল, রাজ্য সরকার সাক্ষ্য প্রমাণ চেপে গেছে, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করেছে। আজ সেই মানুষটি যখন একসময় নির্যাতিতার পাশে দাঁড়িয়েছিলেন, তাকেই যেন বাংলার প্রশাসন বিপদের চোখে দেখছে। এটাই কি তার অপরাধ? Dr Rajat Shubhra Banerjee ইংল্যান্ডের একজন হিপ রিপ্লেসমেন্ট সার্জন, যিনি বহু বছর ধরে ইংল্যান্ডে চিকিৎসা করেছেন। ইংল্যান্ডের মাটিতে তিনি একজন সাম্মানিক চিকিৎসক, যার নাম জানে বহু রুগী, হাসপাতাল এবং সহকর্মীরা। তবে এবার তার পরিচয় বদলে গেছে। প্রশ্ন করার অপরাধে তিনি আজ প্রশাসনের নজরে। তিনি বলেন, তিনি প্রায় 30 বছর এখানে প্র্যাকটিস করেননি। তিনি ব্রিটিশ নাগরিক, তার পাসপোর্ট ওভারসিজ। মার্চ মাসে ঘটনার পর রাজ্য সরকারের থেকে বারবার নোটিশ এসেছে, কিন্তু তার বক্তব্য তিনি একজন প্রাক্তন চিকিৎসক, তাই রাজ্য সরকার তাকে কিছুই করতে পারবে না এবং তিনি এক্ষুনি দেশ ছেড়ে যাবেন না, এই ঘটনার শেষ দেখেই তিনি যাবেন।
বাজে প্রপাগান্ডাকে চ্যালেঞ্জ করেছিলাম, আমাকে তো টার্গেট হতেই হবে। So definitely related to that. ওইটার পরেই এসব নোটিশ এবং ইত্যাদি আসতে শুরু করেছে। আমি এটা ছিঁড়ে ফেলে দিয়েছি, কারণ আমি not affiliated to West Bengal Medical Council, আর আমি এখানে প্র্যাকটিস করি না। আর ইংল্যান্ডে প্র্যাকটিস করি কি না করি সেটা that's none of your business. তাই জন্য আমি ওটা উত্তর দেওয়া দরকার মনে করিনি।